নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে আজকের পর্বে একটি স্যুপের রেসিপি নিয়ে এসেছি। আসলে আমার ছেলে ভেজিটেরিয়ান, তাই প্রোটিন আমাকে মিল্ক প্রোডাক্ট থেকেই নিয়ে ওকে খাওয়াতে হয়। আজ ডিনারে স্যুপ হবে, যেহেতু কোনো ননভেজ ওকে দিতে পারবো না, তাই steamed paneer ball with vegetable soup ওকে বানিয়ে দিলাম। আপনাদের সাথেও শেয়ার করি কেমন করে এই steamed paneer ball with vegetable soup বানিয়ে নিলাম। 200 গ্রাম পনির নিয়েছি, একে গ্রেট করে নেব। পনির ম্যাশ করতেই হবে, পারলে প্রথমেই পনিরকে ম্যাশ করতে পারেন। আমার একটু গ্রেট করে নিলে সুবিধা হবে, তাই গ্রেট করে নিলাম। ভালোভাবে ম্যাশ করে নেব। পনির বলের স্বাদ অনুযায়ী দেব নুন, হাফ চা চামচ দেব গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ দেব চিলি ফ্লেক্স, 1.5 চা চামচ দেব ধনেপাতা কুচি। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তারপরে স্টিমে বসিয়ে দেব। একটি পাতিল কিংবা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটি ঝাঁঝরি গামলা বসিয়ে তার উপরে একটু তেল ব্রাশ করে নেব। জল গরম হলে তারপরে বলগুলি দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে বলগুলো একটু নরম মনে হলেও ঠান্ডা হলে কিন্তু বেশ টাইট হয়ে যাবে এবং ঠান্ডা হওয়ার পরেই কিন্তু স্যুপে দেব এই বল। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব একটি বাটার কিউব, 1 চামচ দেব সাদা তেল। তেল বেশি গরম করব না, হালকা গরম হলেই 1 চামচ দেব রসুন কুচি। হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব 1 চামচ আদা কুচি।
বেশি লাল লাল করে ভাজবার দরকার নেই, একটু নেড়ে চেড়েই একটি ছোট সাইজের ছোট ছোট করে কেটে নেওয়া গাজর এর মধ্যে দেব। অল্প করে বিনস ছোট করে কেটে একেও দেব। দেব একদম অল্প ক্যাপসিকাম টুকরো, আর দেব দুটি বেবিকর্ন কুচি। একটু নেড়ে চেড়েই অল্প করে ব্রোকলি টুকরো এর মধ্যে দিয়ে দেব। সব সবজিকে কিন্তু বেশি ভাজবো না। এবার দিয়ে দেব 2 চা চামচ মতন পেঁয়াজ পাতা। একটু নাড়তেই এক মুঠ কুচিয়ে নেওয়া বাঁধাকপিও এর মধ্যে দেব। প্রথমেই তেলে রসুন আদার সাথে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, একটি কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে দেব। আর দেব স্প্রিং অনিয়নের সাদা পেঁয়াজের অংশ ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া। আজ আমি 4 জনের মতন স্যুপ বানাচ্ছি, তাই 1 লিটার জল এর মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ মতো দেব নুন। 4 থেকে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে একে ফুটতে দেব। ঢাকা উঠিয়ে একটি পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেব। অল্প করে নুডলস আমি সিদ্ধ করে রেখেছিলাম, এক মুঠ নুডলস সিদ্ধ স্যুপে দেব, মুখে পড়লে বেশ ভালোই লাগবে। 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দেব। দেব একদম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া ধনেপাতার স্টেম বা ধনেপাতার ডাঁটি। এবার স্বাদকে ব্যালেন্স করে নেওয়ার জন্য একদম অল্প করে দেব চিনি। আচ্ছা, অল্প করে বকচয় দিয়েছি, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অল্প করে বকচয় দিয়েছি। এরপরে দিয়ে দেব স্টিম পনির বলগুলো। পনির বল দেওয়া হয়ে গেলে কিন্তু আর বেশি ফোটাবো না। স্যুপের পাতলা ভাবকে একটু ঘন করতে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দেব। হয়ে গেল steam paneer ball with vegetable soup. এই স্যুপ কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে। আজকের এই VEGETABLE SOUP আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।